আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সেই শীতের আনাগোনা শুরু হয়ে গেছে। সকালে চাদরে মোড়ানো সেই কুয়াশা, কুয়াশার চাদরে ঢেকে যায়। দেখতে পাচ্ছেন গাছগুলো সব আবার নতুন রূপে সাজিয়ে তুলেছে। আমাদের গ্রাম অঞ্চলে বলে থাকে গাইছি, বা যারা গাছ লাগায় বা গাছের খেজুরের রস সংগ্রহ করে তাদেরকে গ্রামীণ ভাষাতে গাইছি বলা হয়। গোধূলি লগ্নে যে কুয়াশার সূচনা দেখা যায় তা এখন অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিদিনই দেখা যাচ্ছে কুয়াশার সেই আস্তরণ, শীতের সেই হালকা শিহরণ জাগানো আবহাওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা খেজুর গাছগুলো ঝুড়ে বা পরিষ্কার করে ফাতারি গোছ মেরে রেডি করছে, যাতে করে তারা খেজুর রস সংগ্রহ করতে পারে। যারা গ্রামে থাকেন তারা অনেকেই এই রসের স্বাদ নিয়েছেন। তবে যারা শহরে থাকেন যদিও বলেন যে আমরা খেজুরের রসের স্বাদ নিয়েছি শহর থেকে, তাহলে এটা মানা সত্যিতে দুষ্কর। গ্রামের মানুষরাই একমাত্র এই স্বাদ উপভোগ করতে পারে। বর্তমানে যে শহরে রসগুলো পাওয়া যায় সে রসগুলো আসলে অরিজিনাল রস না। দেখতে পাচ্ছেন খেজুরের ডাল বা ফাইটিগুলো পরিষ্কার করে নিচে রেখে দিয়েছে। গাছগুলো সযত্নে উপযুক্ত করে রাখছে, যাতে তারা খেজুর গাছ থেকে প্রকৃত রস সংগ্রহ করতে পারে। এই যে এভাবে গাছ এ করতে হয় যাতে করে সঠিক জায়গাতে তারা কোপালি বা ইয়ে বলে থাকে। এক অঞ্চলে গাছ একরকম করে আসলে রস সংগ্রহ করা হয়। আমাদের অঞ্চলে বাটাল দ্বারা, রাজশাহী অঞ্চলটা বাটাল দ্বারা বিশেষ করে রস সংগ্রহ করা হয়। অন্য অন্য জায়গায় হাসি বা হেসুয়া দ্বারাও এটা সংগ্রহ করা যায়, তবে আমাদের এলাকায় এটা ভিন্নভাবেই সংগ্রহ করে থাকে। বন্ধুরা, আর অল্প দিনের মধ্যেই ঘরে ঘরে সেই শীতের সকালে মুড়ি এবং খেজুরের রস দিয়ে যে খাবার, যে একটা সুন্দর মজা, সেই মজাটা আমরা সত্যিতেই পাবো। আমাদের এলাকায় অলরেডি খেজুর গাছগুলো আজ বেশ কয়েকদিন ধরে ঝুরে বলা, ঝোড়া বলা হয়, খেজুর গাছ ঝোড়া, সেই গাছ পরিষ্কার করার নাম আর কি আঞ্চলিক ভাষায় বলে, সেইটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফসলের বিস্তীর্ণ মাঠ, দুপাশে প্রচুর পরিমাণে এবারে বৃষ্টি হয়েছে, সেই পানি মাঝখান দিয়ে গ্রামের একটি সুন্দর রাস্তা, যা আমাদের বাঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে বনপাড়া বাজারে।